এই চিংড়ি মাছের রেসিপিটি চলুন একবার দেখে নিই। নমস্কার দর্শক বন্ধুরা, আজকে চিংড়ি মাছ রান্না করছি, এটা রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। নমস্কার দর্শক বন্ধুরা, আজকে চিংড়ি মাছ রান্না করছি। আর চিংড়ি মাছটা এখানে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এটাই আমি একটা মশলা মিশ্রণ মাখিয়ে রেখেছি, সেটা দেখিয়ে দিই আপনাদের। এই যে মশলাটা, এখানে আছে দই দিয়ে বাটা আমন্ড, কাজু বাদাম, পেঁয়াজ, আদা, রসুন আর বড় এলাচ, ধনে জিরে ইত্যাদি আমি কিছু দিইনি। আর ওই মশলার থেকেই এই চামচের দু চামচ আমি নিয়ে নিয়েছি, আর একটু ঘি দিয়েছি। ঘি দিয়ে এই চিংড়ি মাছটা ভালো করে ম্যারিনেট করে রেখেছি। এরপরে আমি চলুন এরপরে আমি রান্নায় যাচ্ছি। দেখুন রেসিপি কী করে হচ্ছে। চলুন বন্ধুরা, এবার রেসিপিটি দেখে নিই। চিংড়ি মাছটা রান্না করার জন্য আমি এখানে সর্ষের তেলে একটু নুন আর হলুদ আগে থেকে দিয়ে দিয়েছি, আর কিছু আলুর টুকরো দিয়ে দিচ্ছি। এই আলুর টুকরোগুলো আমি নুন ও হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবো। আর আমি আলু দিয়ে করছি, আমার ভালো লাগে। আপনারা যদি কেউ রেসিপিটি করতে চান তবে আলু বাদও দিতে পারেন। এখানে আলুর সাথে সাথে আমি তিনটে পেঁয়াজ কেটে রেখেছি, সেগুলো দিয়ে দেবো। আলুর সাথে সাথে পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে। আমার একটু তাড়া আছে, ওই জন্য আমি একবারই ভেজে নিচ্ছি। আপনারা যদি কেউ রেসিপিটি ট্রাই করেন তবে আগে আলুটা ভালো করে ভেজে উঠিয়ে রেখে পেঁয়াজ ভাজতে পারেন, অথবা আগে পেঁয়াজ ভেজে আলু দিতে পারেন, যেমন খুশি। আচ্ছা, এবারে আমি এই পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমি তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আমি এইভাবে পেঁয়াজ কেটেছি, আপনারা চাইলে আরও ফাইন করে বা আরও মোটা করেও কাটতে পারেন। যদি কেউ রেসিপি ট্রাই করেন তাদের জন্য বলছি। প্রায় ভাজা হয়ে গেছে, কিন্তু আমি আর একটু ভেজে নেব। করে ভেজেছি, পেঁয়াজটাও বেশ ভাজা হয়ে গেছে, আর সাথে আলুটাও লালচে করে ভাজা হয়ে গেছে। এখন আমি ওই মশলার পেস্টটা মেশাবো, যেটা দিয়ে আমি চিংড়িটা ম্যারিনেট করেছি। এই যে আমি তো বলেই দিয়েছি যে কি কি দেওয়া আছে এতে। মশলাটা মিশিয়ে আমি দেখাচ্ছি। এবার মশলাটা মিশিয়ে নিয়েছি, আর এই যে আরও লেগে আছে এটা আমি ধুয়ে এতে মিশিয়ে দেবো। আর গ্রাইন্ডার ধোয়া জলটা মেশাবার আগে আমি কিছু গুঁড়ো মশলা যোগ করেছি বলে নিই। হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আর আছে দারচিনি গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। আর আমি বলতে ভুলে গেছিলাম, ওই পেস্টের মধ্যে আরেকটা উপকরণ ছিল, সেটা হচ্ছে নারকোল। আমি নারকোল, কাজু, আমন্ড আর বড় এলাচ এগুলো সব কিছু দই দিয়ে বেটে দিয়েছিলাম। এবার গ্রাইন্ডার ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। আরও লাগলে আরও দেবো। যত ভালো করে কষানো হবে তত খেতে ভালো হবে। আচ্ছা, আমি মিশিয়ে নিয়ে আমি দেখাচ্ছি। দেখুন আমি সব কিছু মিশিয়ে নিয়েছি। আর আমি একটু দারচিনি গুঁড়ো দিয়েছি, বলেছি কিনা জানি না, এটা ভাজা নয়, কাঁচা দারচিনি গুঁড়ো আমি ঘরে গুঁড়ো করে রাখি, যখন দরকার টাটকা মেশাই। আর আমি আপনারা দারচিনি গুঁড়ো আলাদা কেউ রান্নাতে দেন কিনা জানি না, আমি দিই, খুব সুন্দর একটা গন্ধ আসে। এখন মশলাগুলো তেল ছেড়ে আসা অবধি কষিয়ে নেব। একটু তেল দিয়েছিলাম আমি, তাতেই মশলাটা ভাজা হয়ে তেল ছেড়ে এসছে। এখন আমি সেই যে ম্যারিনেট করা চিংড়িটা দেখিয়েছিলাম, আরেকবার বলে দিই, নারকোল, কাজু, আমন্ড আর বড় এলাচ আর পেঁয়াজ, আদা, রসুন, এই দই দিয়ে আমি বেটেছিলাম, সেই মশলাটা, মশলা মাখানো মাছগুলো আমি দিয়ে দিই। দেখুন আমি ঢেলে দিয়েছি মাছগুলো ম্যারিনেট করা। আর আবার স্কিপ হয়ে গেল বলতে যে যে নারকোলও আমি বেটেছিলাম একসঙ্গে। আচ্ছা, এবার এই মাছ মশলা মাখানো মাছগুলো আমি একদম কম আছে এর সঙ্গে কষিয়ে নেব। আর যে বাটিতে ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে একটু জল আমি দিয়ে দেবো। আর বেশিক্ষণ এটা কষানো যাবে না, বেশিক্ষণ করলে চিংড়ি মাছটা একদম শক্ত হয়ে যাবে। দেখুন আমি মাছগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। আর একটু ঘিও দিয়েছিলাম ম্যারিনেট করার সময়, অন্য সময় আমি কখনো সর্ষের তেল দিয়েও ম্যারিনেট করি, আজকে ঘি দিয়েছিলাম। এই যে আমি এখন ঢাকা দিয়ে কম আঁচে রেখে দেবো, চিংড়ি মাছের থেকে জল বেরোবে, ওই জলটা শুকিয়ে যাবে, তারপরে আমি আবার পরবর্তী পর্যায়ে আপনাদের দেখাবো। একটু দেখিয়ে দিই, দেখুন ওই যে বলেছিলাম চিংড়ি মাছ থেকে জল বেরোবে, এই যে জলটা বেরিয়েছে আর প্রায় শুকিয়ে এসছে। এটা আরেকটু শুকিয়ে তেল ছেড়ে দেবে, তখন আমি বাকি রান্নাটা আপনাদের দেখাবো। দেখুন এই চিংড়ি মাছটা থেকে জলটা বেরিয়ে শুকিয়ে গিয়ে একদম তেল ঘি আলাদা হয়ে এসছে। এই পর্যায়ে আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম ওর মধ্যে ওই ঘি, দই এগুলো মাখানো ছিল সব, নারকোল, কাজু আর আমন্ডের পেস্ট, সেইটা একটু গ্রেভির জন্য আমি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আর ফোটাবার দরকার নেই, একটুখানি আমি আঁচে রাখবো। আর একটুখানি নুন মিশিয়েছি। আর এবার আমি সামান্য একটু ঘি মিশিয়ে দিলাম। এইগুলো ভালো করে মিশিয়ে দিলাম আর রান্নাটা হয়ে গেল। আপনারা কেউ রেসিপিটি ট্রাই করলে এই গ্রেভিটা নাও রাখতে পারেন, এইটা ঠান্ডা হলে আরও শুকিয়ে যাবে। রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবে।
রেসিপিটি ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে।